হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Sabiha kitchen back to my চ্যানেলের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কাঁচামরিচ কিভাবে সংরক্ষণ করা যায় এজন্য আমি কিছু কাঁচামরিচ এখানে নিয়েছি। কাঁচামরিচগুলো এখন আমি ধুয়ে এখানে নিব। কাঁচামরিচগুলো আমার ধোয়া হয়ে গেছে, এখানে একটা পাত্রতে নিয়েছি। যেহেতু এখন কাঁচামরিচের দাম কম, বিশ টাকা কেজি, এই জন্য কিছু কাঁচামরিচ আমি সংরক্ষণ করে রেখে দিব। যখন কাঁচামরিচের দাম বেশি হয়, অনেক সময় এক হাজার টাকা কেজিও হয়, ঠিক সেই সময় আমি এই কাঁচামরিচগুলো বাহির করে খাবো। এখন কাঁচামরিচগুলোর মধ্যে আমি একটু পানি দিয়ে দিব। বেশি পানি দেওয়া যাবে না, অল্প করে পানি দিতে হবে। এখন এই পাত্রটা আমি চুলার উপর বসায় দিয়ে এখন আমি সিদ্ধ করে নিব। মরিচগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর একটু সিদ্ধ করে নিব। এভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আপনারা বাসায় এভাবে মরিচ সংরক্ষণ করবেন, আমি যেভাবে করতেছি এরকম করে। মরিচগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব, নিয়ে ঠান্ডা করে নিব। মরিচগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি একটা ব্লেন্ডারে এগুলো দিয়ে ব্লেন্ডার করে নিব। এভাবে দিয়ে ব্লেন্ডার করে নিব। ব্লেন্ডার করা হয়ে গেছে, আমি এখন একটা বাটিতে এগুলো নামিয়ে নিব। একটা বাটিতে আমি এভাবে নিয়েছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আপনারা বাসায় এভাবে কাঁচামরিচের দাম কমলে বেশি করে নিয়ে এসে সংরক্ষণ করে রাখবেন। এখন আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এটা এখন আমি ঢেকে নিয়েছি, এখন আমি এটা ফ্রিজে রেখে দিব। যারা আমার ভিডিওতে সাবস্ক্রাইব করেননি তারা আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমার পাশে থাকবেন। খোদা হাফেজ।